আগামীকাল মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত জুবিন গর্গের শেষ ছবি রৈ রৈ বিনালে। নিজেকে এখনো প্রস্তুত করতে পারিনি, সিনেমাটা কিভাবে দেখব জানি না, গরিমা শইকিয়া গার্গের আবেগঘন মন্তব্য। আগামীকাল থেকে আসাম জুড়ে শুধু রৈ রৈ বিনালে। বরাক সহ বিভিন্ন শহরে সিনেমা প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। সকাল থেকে রাত অবধি চলবে শুধুই রৈ রৈ বিনালের প্রদর্শনী। শ্রীভূমি, কাছাড় জেলা ও জোরহাটের সিনেমা হলে বিশেষ প্রস্তুতি চলছে। ইতিমধ্যে প্রায় এক সপ্তাহের জন্য ছবিটির প্রতিটি প্রদর্শনী হাউসফুল হয়ে গেছে। গোটা দেশ তথা আসামের প্রাণের শিল্পী জুবিন গর্গের জীবনের অন্তিম সৃষ্টি রৈ রৈ বিনালে মুক্তি পেতে চলেছে আগামীকাল শুক্রবার। লক্ষ লক্ষ অনুরাগীর গভীর উৎকণ্ঠার অবসান ঘটিয়ে আগামীকাল 31 অক্টোবর মুক্তি পাবে 2 ঘন্টা 26 মিনিটের এই ছবি রৈ রৈ বিনালে। মুক্তির আগে একাধিক ক্ষেত্রে রেকর্ড করতে সক্ষম হওয়া ছবিটিকে নিয়ে বরাক উপত্যকাতেও আশায় অপেক্ষা করছেন অনুরাগীরা। এই ছবির পরিচালক রাজেশ ভূঁইয়া। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির তৃতীয় গান জোন জলি। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি গানের কথা, সুর এবং সঙ্গীত সবই করেছেন জুবিন গার্গ। এর আগে মুক্তি পেয়েছিল ছবিটির আরও দুটি গান, মোর মন এবং হপন হপন। মুক্তির পর অল্প সময়ের মধ্যে এই দুটি গান বিপুল সাড়া পেয়েছে দর্শক শ্রোতাদের কাছ থেকে। মোর মন শিরোনামের গানের কথা, তারপর সুর ও সঙ্গীতও জুবিন গর্গের। এই গানে জুবিন গর্গের সঙ্গে কণ্ঠ দিয়েছেন সুইটি দাস। অন্যদিকে হপন হপন গানটির কথাও, সুরও এবং সঙ্গীতও করেছেন জুবিন গার্গ। এই গানে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন মরমী শর্মা। সিঙ্গাপুরে যাওয়ার আগে অর্থাৎ গত 15 সেপ্টেম্বর তারিখে হপন হপন শিরোনামের গানটি রেকর্ড করেছিলেন জুবিন গার্গ। এটাই ছিল তার জীবনের শেষ রেকর্ড করা গান। রাজ্যের অন্যান্য জেলার মতোই বরাক উপত্যকার শ্রীভূমি এবং কাছাড় জেলার শিলচরেও শুরু হয়েছে রৈ রৈ বিনালের অগ্রিম টিকিট বুকিং। বরাকের দর্শকরা হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে আসা শিল্পী জুবিন গর্গের বহু স্বপ্নের, বহু আশার ছবি রৈ রৈ বিনালে দেখতে অধীর আগ্রহে আছেন। উল্লেখযোগ্য যে শ্রীভূমি শহরে gold digital cinema hall রয়েছে, সেখানে আগামীকাল রৈ রৈ বিনালে ছবিটি দেখানো হবে। এছাড়াও শিলচরে রয়েছে দুটি গোল্ড সিনেমা মাল্টিপ্লেক্স। সদরঘাট এবং গুলদিঘি মলের উভয় মাল্টিপ্লেক্সে মুক্তি পাবে জুবিন গর্গের এই বিশেষ ছবি। দুটি সিনেমা হলের সামনে ইতিমধ্যে ঝোলানো হয়েছে বড় বড় পোস্টার। সদরঘাটের গোল্ড সিনেমা হলে দিনে ছবিটির চারটি শোয়ের ব্যবস্থা করা হয়েছে। বুকমাই শোয়ের মাধ্যমে ইতিমধ্যে চারটি শোর প্রায় সমস্ত টিকিটই ক্রয় করে নিয়েছেন দর্শকরা। এদিকে আজ বৃহস্পতিবার সকালে সোনাপুরে জুবিন ক্ষেত্রে উপস্থিত হন প্রয়াত শিল্পী জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। রাজ্য সরকারের গঠিত 11 সদস্যের কমিটির সদস্য হিসাবে তিনি জুবিন ক্ষেত্রর প্রস্তাবিত জমি এবং এর সীমানা পরিদর্শনে যান। এদিন জুবিন গর্গের শেষ ছবি রৈ রৈ বিনালে প্রসঙ্গে গরিমা শইকিয়া গার্গ সেখানে আবেগঘন কণ্ঠে বলেন, "আমি নিজেকে এখনো প্রস্তুত করতে পারিনি, সিনেমাটা কিভাবে দেখব জানি না, কিন্তু দেখা লাগবেই। জুবিনের স্বপ্ন পূরণ হবে, কিন্তু কষ্ট একটাই, সে নিজে এই মুহূর্তগুলো দেখতে পারল না।" শেষে গরিমা বলেন, অসমীয়া সিনেমার জয়যাত্রা এবং উন্নতির যে স্বপ্ন জুবিন দেখেছিলেন, সেই স্বপ্ন আজ বাস্তবের পথে এগিয়ে চলেছে। Bureau report, PURVANCHAL PRATIDIN।